Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ গণিত বিষয়ের, তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের গণিত বিষয়ের প্রশ্নটা নিয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো তোমাদের যে ক বিভাগ আছে সেখানে তোমার সঠিক উত্তরটা খাতায় লিখতে হবে। তো এখানে দেখো বিভিন্ন প্রশ্ন দেওয়া আছে, বহু নির্বাচনী প্রশ্ন, এখানে চারটা অপশন আছে, যে অপশনটা তোমার সঠিক মনে হয় সেই অপশনটা তোমার খাতায় লিখতে হবে। তোমরা এক লিখবে এবং খাতায় লিখবে কি এক, এক লেখার পর তোমার যেটা সঠিক মনে হয় সেই উত্তরটা এখানে লিখে ফেলবে, ঠিক আছে। তো এইভাবে তোমার যে এইখানে যে কয়েকটা প্রশ্ন দেখতে পাচ্ছ পনেরোটা কোশ্চেন তোমার উত্তর করতে হবে এবং তোমাদের জন্য বিভিন্ন এক কথায় উত্তর থাকবে যে দশটা, এই দশটা কোশ্চেনই তোমরা খাতায় উত্তর করবে। এরপরে তোমাদের আছে কি খ বিভাগ। তো দেখি তোমাদের খ বিভাগে কি আছে। তো নিচের প্রশ্নগুলো তোমার উত্তর করতে হবে। তো দেখো যে এখানে একের মধ্যে তোমার কয়টা কোশ্চেন আছে, তোমার যে তেরোটা কোশ্চেন আমরা কি দেখেছিলাম যে তেরোটা কোশ্চেনের তেরোটাই উত্তর করতে হবে এবং প্রত্যেকটা কোশ্চেনে থাকবে তোমার দুই মার্ক করে। এই খ বিভাগে প্রত্যেকটা প্রশ্নের মান কত, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে, অর্থাৎ এটার মান দুই, এটার মান দুই, এটার মান দুই, এটার মান দুই, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনের মান হচ্ছে দুই। এখানে তোমার কয়টা কোশ্চেনের তেরোটা প্রশ্ন আছে যে ক থেকে এই ঢ পর্যন্ত এই তেরোটারই তোমার কি করতে হবে, উত্তর করতে হবে। এরপরে তোমার যে দৃশ্যপট নির্ভর প্রশ্ন আছে এখান থেকে তোমার কি করতে হবে যে তোমার যে দশটি থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। নমুনা প্রশ্ন হিসেবে ষাটটা প্রশ্ন দেওয়া হলো, অর্থাৎ আগে তুমি কয়টা প্রশ্নের উত্তর করেছো, আগে কিন্তু তোমার তেরোটা প্রশ্নের উত্তর করতে হবে। যে এখান থেকে এখানে দেখো কয়টা কোশ্চেন দেওয়া আছে, এক দুই তিন চার চার, তারপরে আছে কি পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এই তেরোটা কোশ্চেনের উত্তর করবে। আর নিচে যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ এখান থেকে তোমার কি করতে হবে যে ষাটটা প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ তুমি দুই চার এভাবে যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ এখান থেকে তোমার ষাটটা কোশ্চেনের তোমার আনসার করতে হবে। তো এখানে তোমার আট পর্যন্ত এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত আটটা, আটটা কোশ্চেনের ষাটটার মতো আছে কোশ্চেন। যে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে দশটি থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ এখানে একটা দুইটা তিনটে, তারপরে তোমার কত আছে যে চারটা, চার পরে আছে কি পাঁচ ছয় পাঁচ ছয়, তারপরে যে আমরা কি সাতটা। এখানে তোমাদের সাতটাই দেওয়া আছে, কিন্তু পরীক্ষার প্রশ্ন হয়তো বা তোমাদের যে আরও বেশি কোশ্চেন দেওয়া হতে পারে, কিন্তু তোমাদের কিন্তু যে আগের যে সিলেবাসেও কিন্তু বলা হয়েছিল কিন্তু তোমার কয়টা কোশ্চেন থাকবে, তোমার দশটা কোশ্চেন থাকবে এবং দশটার থেকে এই রচনামূলক অংশে তোমার ষাটটার উত্তর দিতে হবে। তো এইভাবে মূলত তোমাদের কোশ্চেনটা সাজানো হবে। তো আশা করছি বুঝতে পেরেছো যে প্রথমে থাকবে তোমাদের পনেরোটা এমসিকিউ, তারপরে দশটা এক কথায় উত্তর, তারপরে এখান থেকে তোমার যে যতগুলো প্রশ্ন দেখতে পাচ্ছ এখান থেকে যে তেরোটা কোশ্চেন আছে একের মধ্যে এই তেরোটার উত্তর করতে হবে এবং নিচে যে দৃশ্যপট নির্ভর যে প্রশ্ন থাকে এখানে দশটা থেকে তোমরা ষাটটার উত্তর করবে। অর্থাৎ যে এইভাবে এটা পুরাটা একটা কোশ্চেন, এটা আবার পুরাটা একটা কোশ্চেন, যে কোনো তোমার ষাটটার উত্তর করতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তীতে ক্লাসে আমরা কি করব, অন্য একটা বিষয়ের যে প্রশ্নের ধরন ও সিলেবাস নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।